হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বলবো ধুমকেতু সূর্যের কাছাকাছি আসলে কি হবে। সো ধুমকেতু আমাদের সৌরজগতের একটা অংশ। তাহলে আমরা কি জানি সৌরজগতের মধ্যে কি আছে? সূর্য আছে, পৃথিবী আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে, উল্কা আছে, কত কিছুই আছে। তো এরকম সৌরজগতের মধ্যে ধূমকেতুই একটা অংশ। তো এরা কঠিন গ্যাস, বরফ, ধূলিকণা ইত্যাদি পদার্থ দিয়ে তৈরি হয়। তাহলে ধূমকেতু কি দিয়ে তৈরি? গ্যাস দিয়ে তৈরি, বরফ দিয়ে তৈরি, ধূলিকণা দিয়ে তৈরি। তবে তাপ পেলে কিছু অংশ সহজে গ্যাসে পরিণত হতে পারে। তো যেহেতু ধূমকেতু গ্যাসের তৈরি, বরফের তৈরি এবং ধূলিকণার তৈরি, তো যার কারণে এটাকে যদি তাপ দেওয়া হয় তাহলে এটা কি হবে? কিছু অংশ খুব সহজে গ্যাসে পরিণত হবে। তো ধূমকেতু যখন সূর্যের কাছাকাছি যায় বা আসলে, যদি এরকম হয় যে ধূমকেতু সূর্যের কাছাকাছি যায় তাহলে কী হবে? সূর্য কিন্তু প্রচণ্ড উত্তপ্ত। তো এই উত্তপ্ত সূর্যের পাশে যদি ধূমকেতু যায় তাহলে কি হবে? এর যে পুরো পরিধিটা এটা কি হবে? গ্যাসীয় পদার্থে পরিণত হবে। তাহলে সূর্যের তাপে গ্যাসীয় ও কঠিন পদার্থ নির্গত হয়ে আকাশে ছড়িয়ে পড়বে। মানে কি, এটা যে গ্যাস পদার্থ, বরফ, ধূলিকণা দিয়ে যে আটকে আছে বা একসাথে যে একটা, আমি যদি একটা পিণ্ডই চিন্তা করি, তাহলে এটাকে যখন আমরা তাপ দিব বা ধূমকেতুকে যখন সূর্যের পাশে নিব, তখন কিন্তু এই যে গ্যাসীয় পদার্থ এবং কঠিন পদার্থ এবং ধূলিকণা এগুলো আলাদা আলাদা হয়ে যাবে। আলাদা আলাদা হয়ে কি পুরো আকাশে ছড়িয়ে পড়বে। তখন এটি ঝাঁটার মতো দর্শনীয় লেজে পরিণত হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই